আমার চুল নেই বলে আপনারা অনেকেই আমাকে নিয়ে তাচ্ছিল্য করেন, হাসি ঠাট্টা করেন, মজা করেন, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমি অ্যালোপেশিয়া পেশেন্ট। হ্যাঁ, আমার হয়তো ক্যান্সারের মতন অত জটিল রোগ হয়নি, কিন্তু বিশ্বাস করুন চুল আমারও উঠে গেছে। আর যাদের ক্যান্সার হয়েছে তারা যেইভাবে এক একটা ভিডিও পোস্ট করে, এক একটা কথা লেখে, আমি কোনোদিনও ওইভাবে নিজেকে মানে ছোট দেখিয়ে মানুষের কাছ থেকে কখনো সিম্প্যাথি গেইন করার চেষ্টাও করিনি। আমি মনে করি আমি কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত, আমি সেই প্রফেশনটাকে নিয়ে আমি আমার পরিচয় তৈরি করার চেষ্টা করেছি। এরম নয় যে আমার মাথায় চুল নেই, আমাকে কেউ ভালোবাসে না, আমি কি করব, আমার মরে যাওয়াই শ্রেয়, এই সমস্ত জিনিস। এই যে কিছু কিছু মানুষ দেখি মানে হাত জোড় করে বলছে যে আমাকে প্লিজ লাইক করুন, আমাকে একটু ফলোয়ার্স বাড়িয়ে দিন, এই করুন ওই করুন। না, এই সমস্ত জিনিসগুলো আমি করি না, কারণ আমার এটা রক্তে নেই, আমার নিজের মধ্যে নেই। আমি মনে করি আমি যতটুকু কর্ম করেছি সেই কর্মের ফল আমাকে ভগবান দেবেন। তার জন্য প্রয়োজন পড়ে না নিজেকে লোকের কাছে মানে সিম্প্যাথি দেখিয়ে আমি আমার ফলোয়ার্স, আমি আমার কাস্টমার, হ্যাঁ কাস্টমার এই কারণে বলছি, আমার হেয়ারের বিজনেস আছে। আমার হয়তো চুল নেই, কিন্তু এই যে যে কটা চুল আছে দেখছেন, এই চুলগুলো নিয়ে তো আর সমাজে চলা যায় না, তো সেই জন্য আমি চুলগুলোকে কেটেই ফেলেছি, তাতে আমার কোনো যায় আসে না। এই যে ভুরুটা আছে, এই ভুরুটাকেও না এখন আমি এইভাবে মুছেও কিন্তু রাস্তায় বেরোই, কারণ আমার মনে হয় আমার কাছে আমার কাজটা ইম্পর্টেন্ট, আমার রূপটা ইম্পর্টেন্ট নয়। আমি যখন রাস্তা দিয়ে যাই, কেউ যদি আমাকে দেখে হাসে তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি মনে করি আমি যেটুকু রোজগার করে খাই সেটা আমি নিজে কষ্ট করি, অন্য কেউ এসে আমাকে খাইয়ে দিচ্ছে না। তাই বরের টাকায়, বাপের টাকায় বা তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে যা আছে সেটা দেখিয়ে তুমি মানে সোশ্যাল মিডিয়ায় এসে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করছো, মানুষের কাছে সিম্প্যাথি গেইন করছো, সিম্প্যাথি আর্ন করছো, এই জিনিসটা থেকে আমি অনেক দূরে থাকি। আমার পছন্দ নয়। আমাকে এইভাবে দেখতে যাদের অসুবিধা হয় তারা আমাকে দেখবেন না, তারা আমার সাথে কথা বলবেন না। আমার প্রচুর এরকম সো কল্ড ফ্রেন্ড আছে যারা হয়তো আমার চুল ছাড়া, আমাকে আইব্রো ছাড়া আমার সাথে ঘুরতে পছন্দ করে না, তাতে আমার কোনো যায় আসে না। কারণ আমি মনে করি আমি নিজের জন্য একদম 100, আর আমার নামেই তো আছে শতরূপা, তো আমার মনে হয় না যে কাউকে আমার প্রয়োজন, সত্যি প্রয়োজন নেই। শুধুমাত্র আপনাদের ভালো লাগবে বলে আমি নিজেকে সুন্দর করে সাজাবো, নিজেকে কষ্ট দেবো। এই যে আমি যখন আমার দোকানে বসি, দোকানে যখন যাই, আমার একটা পেট শপ আছে, হ্যাঁ, সেটা আমি নিজেকে সাজিয়ে গুছিয়ে মানুষের কাছে প্রেজেন্ট করে, মানে নিজের রূপ দেখিয়ে আমি দোকানটা করিনি, খেটে গায়ে গতরে খেটে তারপরে আমি করেছি। তো আমার মনে হয় নিজের যদি নিজের পায়ের গোড়ার মাটি যদি শক্ত হয়, সব কিছু তুমি নিজে আর্ন করতে পারবে, সেটার জন্য কারোর কাছে ভিক্ষা চাইতে হবে না।
আর যারা আমার রূপ নিয়ে বলো, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমার মনে হয় আমাকে দেখে লক্ষ লক্ষ মেয়েরা নিজেদের পরিচয় তৈরি করার চেষ্টা করেছে, এটাই আমার কাছে অ্যাচিভমেন্ট। আমাকে সুন্দর দেখতে হবে, আমাকে রোগা হতে হবে, আমাকে মানে অনেক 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 টাকার মালকিন হতে হবে না, শুধুমাত্র একটা সুন্দর জীবনযাপন করতে চাই, আর সেটা আমি করি। আমার মনে হয় যে কাউকে খুশি করার থেকে নিজেকে খুশি করাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। তাই লোককে নিয়ে সমালোচনা করে লাভ নেই, কারণ আপনি যতক্ষণ সমালোচনা করবেন সে অনেকটা এগিয়ে যাবে। Thank you.